আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসনাত আবদুল্লাহদের দাবিগুলো কত সহজে মেনে নিল, পানির ফোয়ারা দিল, মানে ভুড়িভোজ, মুড়িভোজ, জিয়াফত সব কিছু কত সুন্দরভাবে হয়ে গেল। এই আশা আকাঙ্ক্ষা, এই ভাব ভালোবাসা নিয়েই যমুনার দিকে অগ্রসর হয়েছিল জগন্নাথের পোলাপান, জগন্নাথের শিক্ষার্থীরা। তা তাদেরকেও আদর যত্ন বা করেছে ইউনুসের পুলিশ বাহিনী, তাদেরকেও সুন্দর করে আপ্যায়ন করেছে সাউন্ড গ্রেনেড দিয়ে, টিয়ার শেল দিয়ে, তারপরে বা জল কামান দিয়ে। ওদের দিয়েছিল ঠান্ডা পানির ফোয়ারা, এদের দিয়েছে গরম পানির ফোয়ারা। মানে দুটোর মধ্যে শুধু এটুকুই পার্থক্য হয়েছে, দিছে, আপনাদের সমস্যা নেই। ওদের একজনকেও লাঠিচার্জ করিনি, আর আপনাদের 300 জনকে আহত করেছে। এখানেই পার্থক্য। আপনারা আন্দোলন করেছেন বৈষম্যহীনতার জন্য, বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, কেন আপনাদের আজকে এরকম হলো? আপনারা সেখানে যে পতিত সরকারের দোষারোপ করতেছেন, পতিত সরকারের সেই পুলিশ আমাদের সাথে সেই নৃশংসতা, সেই ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়েছে, তাদের সেই বর্বরতা দেখিয়েছে। ভাই, ওদের বর্বরতা আপনাদের উপর দেখায় কী লাভ? ওদেরও আপনাদের মতো ভাই বোন আছে, আপনাদের মতো সন্তান আছে, ওরা কেন আপনাদের উপর বর্বরতা দেখালো? ওরা তো হাসনাত আবদুল্লাহরা যখন গেছিল তখন দেখায়নি, তখনও সেই যদি ওরা যদি ওদের যদি আওয়ামী লীগের প্রতি এত পীড়িত ভালোবাসা ভাব মানে এগুলো থাকে, তাহলে ওরা যখন হাসনাত আবদুল্লাহরা সেই আওয়ামী লীগের নিষিদ্ধ করার জন্য আন্দোলন করেছিল তখনই পিটানি দিত, তখনই আপনাদের যা দিয়েছে, আপনাদের 300 জনকে আহত করলেও ওদের মনে হয় 3000 জনকে আহত করতো। ওদেরকে সাউন্ড গ্রেনেড, ওদের লাঠিচার্জ, ওদের পুলিশে বা টিয়ার সেল নিক্ষেপ এগুলো করতো। করে নাই রে ভাই। ভাই, এই যে পুলিশকে অকারণে অযাচিত করে না আপনারা গালিগালাজ করেন, এই কুত্তার সাথে তুলনা করলেন, দেখলাম যে কুকুরের মূল্যে সোজা যেমন হয় না, পুলিশের আচার ব্যবহারও আচরণ ওরকম সোজা হয় না, আচরণ বা ঠিক হবে না। কেন এই কথাগুলো বললেন? এগুলো কি মানবিকতার ভেতরে পড়ে? আপনারা শিক্ষিত, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনারা যে দাবি দাবানিগুলো নিয়ে গেছেন, এগুলো এর আগেও 2 টাইমস, দুইবার নিয়ে গেছেন, তারা আশ্বস্ত করেছে, তারা আপনাদেরকে বলেছে দাবি পূরণ হয়ে যাবে, ও এতদিনের মধ্যে পূরণ হয়ে যাবে। আপনাদের দাবি পূরণ হয়নি, আপনারা যমুনার দিকে অগ্রসর হয়েছেন, আপনারা নিরস্ত্র ছিলেন, আপনারা হামলা করেননি, ঠিক আছে। তাহলে এখন কথা হলো পুলিশের যতক্ষণ পর্যন্ত উপর থেকে অর্ডার না আসে ততক্ষণ পর্যন্ত তারা তো অ্যাকশনে যায় না। এই যে আপনারা 300 জন লোক আহত হয়েছেন, পুলিশরাই আপনাদেরকে আহত করেছে, পুলিশরাই আপনাদেরকে রক্তাক্ত করেছে। সেখানে শিক্ষক ছিল, সে শিক্ষকরা সহ আহত হয়েছে। আপনাদের বিশ্ববিদ্যালয়ের নাসির স্যার ছিল, তিনি সহ আহত হয়েছেন। তাহলে এখন ঘটনা, আপনাদের সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক লিডার নেতারা কোথায়? সে হাসনাত কোথায়? সে সারজিস কোথায়? সে নাহিদ কোথায়? সে আক্তার কোথায়? সে কাদের মানে কাদের কোথায়? সে রিফাত রশিদ কোথায়? মানে সে হান্নান মাসুদ, ক্রাইং বয় হান্নান মাসুদ কোথায়? তারা তো একবারও বলছে না। তারা স্ট্যাটাস দিয়েছে? তারা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, তাদের আখিরি গুছানো শেষ, তাদের এখন পেট ভরে গিয়েছে। তাদের আপনাদের দাবি দেওয়া নিয়ে আপনাদের সাথে কাজ করার মতো তাদের সময় এখন আর নেই। তারা যদি তাই হতো তাহলে আপনাদের এই দাবি দেওয়াগুলো ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম পেরিয়ে এবং থার্ড টাইমে আসতে হতো না, এভাবে আপনাদেরকে পুলিশের কাছে নির্যাতিত নিপীড়িত হতে হতো না। এখন আপনারা বলছেন পুলিশ এসএসসি পাস, তো কী হয়েছে? পুলিশ এসএসসি পাস হলে কি যায় আসে? পুলিশ আপনাদের নিরাপত্তার জন্যই তো থাকে। এখন কথা, পুলিশকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অর্ডার দেয় তাহলে তখন তারা কি করবে? যে তোমরা অ্যাকশানে যাও, তোমরা মানে তাদের উপর লাঠিচার্জ করো, তোমরা তাদের উপর টিয়ার সেল করো, তোমরা তাদের ডিসপার্স করার জন্য অর্থাৎ ছত্রভঙ্গ করার জন্য তাদের উপর টিয়ার সেল মারো, জলকামান নিক্ষেপ করো, তাহলে তারা কি করবে? তাদের কি সাইদি মানে খাইদি কাজ নেই? আপনার সাথে তারা শক্তি প্রয়োগ উইলিংলি করবে, ইচ্ছাকৃতভাবে করবে। এটা বোঝার ক্ষমতা রাখতে হয় রে ভাই। এভাবে মানে ইচ্ছা মতো কাউকে অমুকের দালাল অমুকের দোসর এ কথা বলে লাভ নেই। অমুকের দালাল দোসর হলে হাসনাত আবদুল্লাহ, সার্জিস এদের উপরেই অ্যাকশান নিত। তাই আপনাদের মানে কপাল খারাপ যে আপনারা যাদের নেতৃত্বে কাজ করেছিলেন তারাই আজকে আপনাদের সাথে নেই, তারাই চায় না আপনাদের দাবি দেওয়া পূরণ হোক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।